Hey guys, welcome back to my kitchen and I'm back again with another recipe video. I know it's very hot and intolerable summer, but to make this summer enjoyable and little more tolerable, আমি তোমাদের সাথে আজকে কিছু ম্যাঙ্গো রেসিপি শেয়ার করব যেগুলো প্রচণ্ড ইয়ামি, টেস্টি আর আজকালকার দিনে সবাই এগুলো ভালোবাসে। আর এগুলো বাড়িতে বানানো ভীষণ ইজি আর খুব কম ইনগ্রেডিয়েন্ট দিয়ে তোমরা এগুলো বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। They all are summer ingredient and so let's start. বেশি একদম কথা বলবো না, চলো কিচেনে যাওয়া যাক।
First of all, for mango milkshake, আমি প্রথমে বানাবো ম্যাঙ্গো মিল্কশেক। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিল্কমেডের ছোটো কৌটো, ice cream, vanilla ice cream cup. তোমাদের এইটুকু কাপ নিলে মোটামুটি 2 থেকে 3 গ্লাস তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর 3টে আম নিয়ে নিয়েছি, যদিও আমার 3টে আম লাগবে না। তো ইনগ্রিডিয়েন্টগুলো দেখে নিলাম। এবার আমি মিল্কশেকটাকে বানানোর জন্য মিল্কমেডটাকে জলে গুলে প্রথমে মিল্ক করে নেব। তোমাদের বাড়িতে যদি র মিল্ক থাকে তোমরা আমুলের মিল্ক বা এনি মেট্রো, মাদার ডেয়ারি, যে কোনো কোম্পানি তোমরা মিল্ক ইউজ করতে পারো। আমার কাছে ইমিডিয়েটলি মিল্ক ছিল না, সেই জন্য আমি মিল্কমেড ইউজ করছি। আর তোমরা চাইলে গুঁড়ো দুধের প্যাকেটও ইউজ করতে পারো। তো চলো এবার স্টার্ট করা যাক। ফার্স্টে আমি এখানে কিছুটা মিল্কমেড ঢেলে নিচ্ছি। অ্যান্ড এবার আমি এটাতে অ্যাড করব মিনারেল ওয়াটার। আমার যতটা মোটামুটি দুধ লাগবে সেই অনুযায়ী আমি এটাকে অ্যাড করব। আমার এতটা দুধ হলে হয়ে যাবে। Now stir it with a spoon. তোমরা যারা এমনি প্যাকেটের দুধে বা যে কোনো রেডি দুধে করবে তাদের এই প্রসেসটা করতে হবে না। আর যারা গুঁড়ো দুধের করবে বা আমার মতো মিল্কমেডে করছো তাদেরকে এই প্রসেসটা একটু এক্সট্রা করতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে পুরোটা মিশে যায়। দেখো এখনও কিন্তু চামচে লেগে আছে। চামচে যতক্ষণ লেগে থাকবে ততক্ষণ অবধি তোমায় এরমভাবে স্টেয়ার করে যেতে হবে। আর যদি তুমি দেখো টেস্ট করে মিল্কের সুইটনেসটা একটু বেশি হয়ে গেছে, তাহলে তোমাকে আর একটু ওয়াটার অ্যাড করে সেটাকে একটু লিকুইড করতে হবে।
আমি ওয়েল মিক্স করছি। ফাস্ট মিক্স করবে না, তাহলে কিন্তু চলকে বাইরে পড়ে যাবে। স্লোলি মিক্স করবে, ইউনিফর্মলি। দেখো অলমোস্ট কিন্তু মিক্স হয়ে গেছে, চামচে আর খুব অল্প লেগে আছে। দেখো মিক্স হয়ে গেছে, চামচে আর কিচ্ছু লেগে নেই। সো এবার আমি বাকি ইনগ্রিডিয়েন্টগুলো রেডি করব। নাও এবার আমি ম্যাঙ্গোটা কাট করব। তার আগে ভালো করে ম্যাঙ্গোর যে আঠা পোর্শানটা থাকে সেটাকে তোমরা জলে ধুয়ে নেবে। দেখো আমি ধুয়ে নিচ্ছি। যদিও আমি এই ব্যাপারগুলোতে খুব একটা এক্সপার্ট নই, তাও যতটা সম্ভব চেষ্টা করছি করার। বেশিরভাগ সময় আমি কাটা ম্যাঙ্গোই পেয়ে যাই হাতের কাছে, বাট আজকে আনফর্চুনেটলি আমাকে কাটতে হচ্ছে। তো কাট প্রসেসটা আমি স্কিপ করে যাব, কারণ সেটাতে আমি খুবই আনএক্সপার্ট। আর
有人。
দেখো পড়েও গেল। তো তোমাদের ডাইরেক্ট আমি কেটেই দেখাচ্ছি, তোমরা ইচ্ছে মতো স্মল পিস করে ম্যাঙ্গোটাকে কাটবে। আমি এখন এটাকে কাটবো, যুদ্ধ করব আমি। তোমরা দেখতে পাচ্ছ আমি অত্যন্ত কষ্ট করে আমটাকে কেটেছি। এবার আমি একটু ডেকোরেটিং শেপ দিয়ে এটাকে কাটার চেষ্টা করব। নাও তোমরা তোমাদের মতো করে শেপ এটাকে দিতে পারো, because it is milkshake, তো এখানে সব কিছুই স্ম্যাশ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এটাকে ছাড়ানোর এবার চেষ্টা করছি, এই ফাইনালি খুলে গেছে। তো আমি এটা হিমসাগর আম দিয়েছি, তোমরা চাইলে অন্য যে কোনো আমে করতে পারো। It's cutting is ready. এবার আমি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলোকে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। তো চলো সেখানটায় যাওয়া যাক। এবার আমি আমগুলোকে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, পাল্পগুলো। তো তোমরা যত গ্লাস বানানোর প্ল্যান করছো সেই অনুযায়ী তোমরা ম্যাঙ্গো দেবে। আমি ম্যাঙ্গোটার সাথে প্রচুর পরিমাণে ফাইট করছি আমি জানি, because আমি এই কাজগুলো একদমই পারি না। সো এইভাবে তোমরা প্রত্যেকটা পিসকে দিতে থাকবে, আমার মতো এতটা বাজেভাবে দেবে না, তোমরা ভালোভাবে কেটে নিয়েও দিতে পারো। কেটে দাও, ফার্স্ট টিপে দাও, হ্যাঁ টিপে দাও। You can see the mess in my kitchen. As I say, I am just new in the cooking, but it's okay. I must clear this. Now I pour the milk into the mixie very carefully and very quietly. যাক, আমি ফাইনালি একটা কাজ তাও ভালোভাবে করেছি। আমি তো ভেবেছিলাম মিল্কটাও বোধহয় পুরোটাই চলকে বাইরে পড়ে যাবে। তো দেখো আমার কিন্তু ম্যাঙ্গোর ভলিউম বেশ অনেকটাই আছে, তো I think যে মিল্কশেকটা বেশ লাভলি হবে। তো ঠিক আছে, আমি এবার এতে ভ্যানিলা আইসক্রিম অ্যাড করব। আইসক্রিমটা আমি বেশ 5-10 মিনিট আগে কিনে এনেছিলাম, বাট এত গরম এটা পুরো জমে গেছে, মানে জমাটা পুরো গলে গেছে গরমে। আমিও অলসো ডিস্ট্রেসড লিটল। তোমরা পুরোটাই দিতে পারো, আমি পুরো আইসক্রিমটাই এখানে দেবো, আমার লাগবে, কারণ আমি 3-4 গ্লাসের জন্য বানাচ্ছি। সো পুরোটাই এখানে দেবো এখন। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর পুরো শুধু সাদা আর অরেঞ্জ। নাও আমি এতে অ্যাড করব 1 to 2 tablespoon sugar. আর তোমরা যদি কেউ মিষ্টি কম খাও তো তোমরা চাইলে এই স্টেপটা অ্যাভয়েড করতে পারো, but milkshake needs sugar, it's enough. তো চলো, আমার সব অ্যাডিং তো রেডি। এবার জাস্ট আমায় খালি এটাকে মিক্সিতে বসাতে হবে। চলো সেই কাজটা করি। As I am telling you, I am very আনকোরা for cooking. তো দেখা যাক আমি আবার কি ঘটাই। আগের বারে মিল্কশেক বানাতে গিয়ে তো মিল্কশেক পুরো ছিটকে আমার মুখে লেগে গেছিলো মিক্সার গ্রাইন্ডার থেকে। এবারে আপাতত মিক্সি দেখছি বসছে না, যাক ফাইনালি বসে গেছে। এবার আমি সুইচ অন করব।
আমার আগের মিক্সিটাতে এরকম ওপরে ধরে রাখতে হতো, বাট আমি এখন যে মিক্সিটা কিনেছি from Flipkart, it's very good. আর এখানে অ্যাটলিস্ট ধরে রাখতে হয় না, আর ওই ছিটকে চোখে মুখে লেগে যাওয়ার ভয় নেই। তো আমি আরেকবার চালাবো। I know কি মিক্স ওয়েল হয়ে গেছে, বাট আমি স্টিল আরেকবার চালাবো। এখানে 4টে ব্লেড আছে এবং খুব ভালোভাবে মিক্সিটা মিক্স হয়। এখানে স্পেশালি জুস মোড আছে, তোমরা এটাতেও করতে পারো, বাট আমি এটা জুস বানাচ্ছি না। ডান, I think আরেকবার চালিয়ে। এরা এটা দিয়েছিল হচ্ছে I guess এটা 600 ml এর, সরি এটা 400 ml এর। আর এটা একটা আছে তার সাথে ছোট, এটা হচ্ছে 300 ml এর। এটার এখন একটাতেই তোমরা কাজটা করতে পারবে। এই যে দেখো, এখানে আমি যদি খুলে দেখাই তখন দেখতে পাবে তোমরা, এটা 4 ব্লেন্ডিং আছে আর খুব ভালোভাবে মিক্স হয়। তো এটা আমি এখন গ্লাসে গ্লাসে ঢেলে দেবো অ্যান্ড ডেফিনেটলি সুইচ অফ করতেই হবে। তো ফাইনালি আমি এখানে মেসটা ক্লিয়ার করে দিয়েছি আর আমার mango milkshake ready. I think ডেন্সিটিটা একটু বেশি হয়ে গেছে মিল্কশেকের তুলনায়। দেখো তোমাদের বললাম 4 ব্লেন্ডিং আছে। যাই হোক, এটা এবার ঢালবো ভেরি কেয়ারফুলি। গ্লাসগুলো একটু বেশি বড় আর সেই তুলনায় আমার থিকনেসটা একটু বেশি হয়ে গেছে। চেষ্টা করলাম প্রত্যেকটা গ্লাস ইকুয়াল করে দেওয়ার। আমি কেয়ারফুলি ঢালতে পেরেছি অ্যান্ড আর কোনো রকম মেস আমি করিনি। জাস্ট ওয়েট, আম দিয়ে ডেকোরেট করা বাকি আছে। আবার আমি সেই সুন্দর পদ্ধতিতে আম কাটছি, বাট স্টিল এখানে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই, because আমি আর গোবলেট করবো না। ছোটো ছোটো পাল্প করে আমি কাটবো। অন the top carefully দেওয়ার চেষ্টা করবে।
আমার আইসক্রিমটা শেষ হয়ে গেছিলো, নইলে আমি আইসক্রিমটা একটু ওপরেও দিতে পারতাম। মানে তোমরা তোমাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারো যেমন ইচ্ছে। আমি একরকম করে কাস্টমাইজ করছি আমার নিজের মতো করে, যেরকমভাবে আমার ভালো লাগে, কারণ আমার মিল্কশেকের ওপরে আইসক্রিম অ্যাজ সাচ ভালো লাগে না। ওপরে আইস কিউব দিতে হতো, কিন্তু আনফর্চুনেটলি আমার কিছুক্ষণ আগে লোডশেডিং হয়ে যাওয়ার সমস্ত আইসগুলো গলে জল হয়ে গেছে। সো আমি আইস কিউবটা দিতে পারলাম না, বাট তোমরা ডেফিনেটলি আইস কিউবটা দেবে। তো এই আমটার মোটামুটি শ্রাদ্ধ বাৎসরিক আমি সব কিছু একসাথে করে দিলাম, কারণ আমি যা সুন্দর করে আমটাকে কেটেছি তোমরা দেখতে পাচ্ছ। Just have a look. এরমভাবে কেউ আম কাটে বলে আমি জানি না, বাট আমি কেটেছি। অ্যান্ড প্রাউড টু সে যে আমি doing something different is always good. I believe on that theory. তো আমি প্রত্যেকটা গ্লাসে চেষ্টা করলাম ইকুয়ালি করে দিতে। So ready now you can see these are really good and yummy. আর বাড়িতে বানানো মিল্কশেক মানে ডেফিনেটলি তাতে ইনগ্রিডিয়েন্টগুলো অনেক বেশি পরিমাণে থাকে এবং খুব ভালো ইনগ্রিডিয়েন্ট থাকে। সো দেখে নাও। Now we start mango mousse preparation. এটার ইনগ্রিডিয়েন্ট খুবই কম, জাস্ট আম আর একটা ফ্রেশ ক্রিম। দেখো আমি আমুলের একটা ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি, তোমরা এনি কোম্পানি নিতে পারো ফ্রেশ ক্রিম। আমি একদম এটা ছোট সাইজ যেটা আছে সেটা নিয়েছি, এর থেকে বড় সাইজ আছে 1 লিটারের, তোমরা চাইলে সেটা নিতে পারো। তোমরা যতজনের জন্য মুসটা বানাচ্ছ সেই অনুযায়ী ক্রিমটা সিলেক্ট করবে, আর সেই অনুযায়ী ম্যাঙ্গোর কোয়ান্টিটিটাও সিলেক্ট করবে। তোমরা ভাবছো আমার ম্যাঙ্গোর কোয়ান্টিটি অনেক বেশি ক্রিমের থেকে, because এগুলো সবকটাই আমার গাছের আম। আমার যখন হোম ট্যুরের ভিডিওটা আসবে তখন আমি তোমাদের পুরো আমার বাড়িটা ঘুরিয়ে দেখাবো এবং তখন তোমরা দেখতে পাবে যে how much quantity mango আমাদের বাড়িতে স্টোর হয়েছে। তো আপাতত চলো মুসটা শুরু করা যাক।
প্রথমে আমি ফ্রেশ ক্রিমটা কাটবো। সব জিনিসটাই হচ্ছে শেক ওয়েল বিফোর ইউজ, তো আমি ভালো করে শেক করে নেওয়ার চেষ্টা করছি। এটা ফ্রিজে ছিল, that's why একটু একটু জমে গেছে। তো যাদের ব্লেন্ডার আছে তারা প্রপারলি ব্লেন্ডারে তোমরা ব্লেন্ড করতে পারো, আর যাদের ব্লেন্ডার নেই বা যারা প্রপারলি ব্লেন্ডার ইউজ করতে পারো না, আমি তাদের জন্য দিয়ে প্রসেসটা দেখাচ্ছি। That is mixie. এটা খুব ভালো ব্লেন্ডার। তোমরা আমার আগের পার্টটাতেই দেখেছো যে আমার মিক্সিটা রিয়েলি ভালো। তো আমি এখানে ক্রিমটাকে ঢেলে নেব অল্প অল্প করে। দেখো পুরো জমে গেছে ক্রিমটা, because এটা ওয়ান নাইট ফ্রিজে ছিল। আমি অল্প অল্প করে করছি যাতে ফোমটা খুব ভালো করে ক্রিয়েট হয়। রাখলাম, জাস্ট এটা দিয়ে দিলাম ঢাকাটা। পারফেক্ট ফোম মনে হচ্ছে হয়ে গেছে অনেকটা। এতে কিন্তু কোনো ওয়াটার এক্সট্রা করে অ্যাড করবে না, তাহলে কিন্তু ফোমটা পুরো কেটে যাবে। চলো এবার ওপেন করা যাক। ফোমটা অনেকটা লিকুইডিটি এখনও আছে, that's mean আরও ফোম হবে। আমি আর একটু অ্যাড করব, পুরোটাই অ্যাড করে দিলাম ক্রিমের মধ্যে। তো দেখো আমি আমগুলোকে এখানে কেটে নিয়েছি একটা বাটিতে। বললাম যে আমার আম কাটা স্টাইল খুব বাজে, তাই জন্য স্টাইলটা আমি দেখাইনি। এবার আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। আমি প্রথমে অল্প অল্প করে গ্লাস তিনটের বটমে ম্যাঙ্গো দিয়ে দেবো। দেখো আমগুলোকে আমি অল্প অল্প করে ক্রাশ করে নিচ্ছি। নিয়ে এবার এমনভাবে আমগুলোকে কাটবে যেন কোনো বড় বেশি কুচি না থাকে, তাহলে কিন্তু সেটা এখানে প্রবলেম হবে। সি, আমি আমগুলোকে সাফিসিয়েন্ট অ্যামাউন্টে ক্রাশ করে নিয়েছি। এবার আমি এটাকে বটমে দিয়ে দেবো অল্প অল্প করে, জাস্ট অল্প। বটমে দিয়ে আমি আবার কিন্তু ক্রাশ করছি।
কিন্তু কোনো রকমে এখানে জুস বানাবো না আমরা ম্যাঙ্গোর। আমি তিনটে গ্লাসের জন্য বানাচ্ছি, তাই জন্য সেই পরিমাণ মতো আমি ম্যাঙ্গো নিয়েছি। তোমরা দেখো তো, একদম জাস্ট অল্প পরিমাণে কিন্তু বটমটাতে যেন থাকে, কিন্তু তোমাদের বটমে দিতেই হবে। এবং যে কোনো মুজের কিন্তু বটমে সেইটার বেসটা দিতে হয়। চকলেট মুজের ক্ষেত্রেও তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখেছিলে যে আমি বটমে কিন্তু চকলেট দিয়েছিলাম। দেখো আমি এটাতেও দিয়ে দিচ্ছি, আর একটু দেবো। দেখো দিয়ে দিলাম পুরোটা ক্রাশ করে। তো আমার তিনটে গ্লাসে মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার বাকিটা আমি ক্রিমের সাথে মিশিয়ে দেবো। Now our foam is ready. তোমরা দেখতে পাচ্ছ কনসিস্টেন্সিটা খুব ঠিক হয়েছে, মানে মোটামুটি ঠিক হয়েছে। এবার এটাকে ফ্রিজে সেট করতে দিলে ঠিক চলে আসবে। তো আমি একটুখানি এটাকে পাখার হাওয়ায় শুকোতে দিলাম, কারণ মিক্সিতে অনেকক্ষণ ধরে হিট করার ফলে এটা খুব গরম হয়ে গেছিলো। এবার আমি এতে ক্রাশড করে রাখা ম্যাঙ্গোগুলোকে মেশাবো। তোমরা দেখো যথেষ্ট ঠিক এসছে এবং ওপরের স্কিনটা কিন্তু টান টান হয়ে গেছে ওর। এবার আমি এতে ম্যাঙ্গোটা মিশিয়ে দেবো, তারপরে রেফ্রিজারেশন। এবার দেখো আমি ক্রাশ করে নিয়েছি ম্যাঙ্গোগুলোকে ভালোভাবে। এবার আমি এগুলোকে এখানে মিশিয়ে দেবো। I know কি ম্যাঙ্গোর অ্যামাউন্টটা হয়তো আমার ফোমের থেকে একটু বেশি হয়ে গেছে, but it's okay because it is mango mousse. দেখো ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। নাও সি আমার ম্যাঙ্গোটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। অন্য সময় হলে আমি এটাতেই রেফ্রিজারেট করতে দিয়ে দিতাম, বাট আজকে আমি গ্লাসগুলোতে ঢেলে নেব, তারপরে রেফ্রিজারেট করতে দেবো, একবারে সেট হয়ে যাবে। আর এরম করলে তোমাদের ওই এক্সট্রা করে কোন বানিয়ে প্লাস্টিকের সেখানে করতে হবে না, কাজটা একবারে করে ফেলতে পারবে তোমরা। তো দেখো আমি অল্প অল্প করে গ্লাসে ঢালছি। Be very careful.
তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর তলা থেকে ভর্তি হচ্ছে। আর এইভাবে যদি তোমরা তলায় একবার বেসটা দিয়ে নাও যে জিনিসটার করছো সেই ইনগ্রেডিয়েন্টটার, তাহলে বাইরে থেকে লুকটা আরও ভালো আসবে। দেখো কি সুন্দর লুকটা এসছে, অরেঞ্জ তারপরে লাইট অরেঞ্জ। সো আমি এইভাবে সবকটা গ্লাসে ঢেলে ফেলছি।
দেখো আমি তিনটে গ্লাসে ঢেলে ফেলেছি, আর বেশ অনেকটা করেই হয়েছে। যদিও গ্লাসগুলোর লেন্থ অনেকটা বেশি বলে তোমাদের মনে হচ্ছে একদম অল্প আছে, গ্লাসের তলানিতে আছে, বাট না, অনেকটা করেই হয়েছে। আর তোমরা দেখো তলায় এই ম্যাঙ্গোর বেসটাও কি সুন্দর বোঝা যাচ্ছে, পুরো প্রমিনেন্ট। এখনও সেট হয়নি, একটু সেট হতে টাইম লাগবে। আমি এটাকে মিনিমাম 2 to 4 hours রেফ্রিজারেশনের জন্য এখন ঢুকিয়ে দিচ্ছি। তারপরে রেফ্রিজারেট হয়ে গেলে ওপরে একটু ম্যাঙ্গো দিয়ে ডেকোরেট করে তোমাদের সাথে একসাথে শেয়ার করে খাবো।
আর সবার আগে বলে নিই, welcome to my new kitchen, it's my new kitchen. তো তোমাদের একবার কিচেনের লুকটাও দিয়ে দিই। কিচেনটাকে আমি নতুন করে গুছিয়েছি। আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি my home ট্যুরের একটা ব্লগ আসতে চলেছে, so keep watching my channel. তো দেখো তোমরা এখানে আগেরটার যেরকম মেস ছিল আর যতটা ছোট ছিল, এটা কিন্তু অনেকটা বেশি স্পেসিং আছে and it's really neat and clean. But আমি একটু মেস করে রেখেছি কারণ আমি এইমাত্র কুকিং করলাম, আর আমার কুকিং সবাই জানে বিশ্ববিখ্যাত। তো আমি এগুলো একটু ক্লিয়ার করে দেবো ডেফিনেটলি যখন আমার হোম ট্যুরের ব্লগ আসবে। তো চলো আজকে এখন এটাকে টেস্ট করে দেখা যাক how it is.
Now মুসটা টেস্ট করার টাইম। মুসটা খুব ভালোভাবে জমে গেছে। কেন বলছি, কারণ এ দেখো, এটা তো দেখতে পাচ্ছ তোমরা জমে গেছে। এবার আমি ধরো গ্লাসটা উল্টো করে দিলাম, দেখো নো লিকিং, মানে পারফেক্টলি জমেছে। এবার অনেক সময় কি হয়, এটা ফ্রিজিং হয়ে যায়, তো আমি এবার দেখবো যে এটা ফ্রিজ হয়েছে না ক্রিমভাবে জমেছে। দেখো আমি খুব ফাইনলি কেটে ফেললাম, আর এর মধ্যে কিন্তু এক ফোঁটাও বরফের কুচি নেই। যখন আমি কাটছি দেখো তখন মাইল্ডলি একটা মোশন আছে, but just for creamy motion. তো মুসটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়েছে। তোমরাও যদি বাড়িতে এইভাবে মুস বানাও একদম কিন্তু পারফেক্টলি রেডি হবে। এটা খেতে খুবই ভালো হয়েছে, কিন্তু আমি এতে চিনি দিইনি কারণ আমি চিনি কম খাই। তোমরা যদি চিনি বেশি খাও তাহলে তোমরা এতে চিনি অ্যাড করতে পারো। আর এটা কিন্তু একদম জিলেটিন ফ্রি, তো যখনই তোমরা অল্প একটু খাবে তো পুরোটা একবারে খেয়ে নেবে। তো দোকানের মতো কোনো রকম এক্সট্রা অ্যাডিং ফ্যাট বা সুগার এতে কিন্তু দেওয়া নেই। So it is totally healthy for you.
চলো এবার আমি টেস্ট করবো।
It's good, নিজে বানিয়েছি বলে বলছি না, বাট ডেফিনেটলি it's good. আর এতে তোমরা এক্সট্রা করে কাজু, কিশমিশ, পেস্তা এগুলো অ্যাড করতে পারো, বাট আমার এগুলো একদম অখাদ্য লাগে খেতে। মানে আমার মিল্কশেক মানে just only milk, the raw ingredient and ice cream থাকবে, আর জাস্ট আইসক্রিমের ফ্লেভারটা আসবে, আমার এটা ভালো লাগে। That's why আমি এটাতে কিছু অ্যাড করিনি, বাট তোমরা চাইলে ডেফিনেটলি অ্যাড করবে, আমার মতো এরকম হবে না, আমি আবারও বলে দিচ্ছি। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি লাইক শেয়ার করে অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবে আমার চ্যানেলটাকে, এরকম আরও এই পাগল মেয়েটার আরও এরকম কিছু ভিডিও পাওয়ার জন্য। তো thanks for watching my this video. আমি এটা তোমাদের সাথে শেয়ার করে খেতে চাই, মানে তোমরা ইমিডিয়েটলি এটা বাড়িতে বানাও আর আমাকে কমেন্টে ডেফিনেটলি জানাও যে তোমাদেরটা কেমন হয়েছে। মানে আমার থেকে ডেফিনেটলি আমি আশা করছি বেটার হবে। সো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।